আমরা ফাইনালি চলে আসলাম গুলিয়াখালী সি বিচ থেকে। এখানে সমুদ্রের ফ্রেশ এই যে ইসা মাছ, এগুলো কি মাছ বলা যায়? ইসা মাছ না, চিংড়ি, চিংড়ি মাছ, একদম ছোট ছোট। শিম এবং টমেটো বিক্রি করতেছে। এই সীতাকুণ্ডের বিখ্যাত। এখানে একদম সোনাবুট, বাদাম সব ফ্রেশ। আমরা এখন সিএনজিতে করে এখান থেকে নামার বাজারে চলে যাবো সীতাকুণ্ড। সীতাকুণ্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীতাকুণ্ড নামার বাজার। এই রস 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 দিবি নিছস? হ্যাঁ কে? এখানে গুলিয়াখালী সি বিচের যে বেড়িবাঁধ, বেড়িবাঁধ এই মুহূর্তে আছি আমরা। আমরা এখান থেকে কিছু কেনার চেষ্টা করব। এখানে রস হলো বিখ্যাত। রস নাই, রস নাই।
একটু দাঁড়াইতে হইব, হাইতে সময় লাগবে তো, এখন কম কম হচ্ছে। দাঁড়া আনবো
এগুলো এগুলো কত? এগুলো কত?
এখন দাম দর করলে একদম ষাট টাকা এক বোতল, দুই বোতল একশো বিশ টাকা।
এক এক বোতল, এক বোতল, দুই বোতল, দুই বোতল কত? কম কত?
মামা আর কম হইতো না, এখন সত্তর টাকা করে বেচছি, এখন শেষ বেচা হিসেবে এখন আন্ন আরেকজনের মাল বেশি।
দুই বোতল ইয়া দেবো আশি।
দুই বোতল কাঁচা রস তো দুই বোতল একশো টাকা। দুই বোতল আশি।
আচ্ছা একশো রাখবেন, একশো রাখবেন, একশো রাখবেন, হলে কিন্তু দেন।
না না না, আরে মামা এখানে দেড় কেজি রস এক কেজি হয়েছে।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি মামা। একশো, একশো হলে দিয়ে দেন। আমার বন্ধুরা কিন্তু সবাই চলে গেছে। হ্যাঁ দেবেন না?
মামা এখানে দেড় কিলো রস এক কেজি হয়েছে এখন।
আচ্ছা দিলে দেন। এখানে রস হলো বিখ্যাত, তো আমি রস নিলাম এখানে দুই বোতল একশো দশ টাকা দিয়ে, প্রায় এক কেজি। এবং সেই সাথে বরবটি নিলাম, ফ্রেশ বরবটি সীতাকুণ্ডের, প্রায় দুই কেজির মতো চল্লিশ টাকা দিয়ে। আমি দেখাচ্ছি এখানে, এখান থেকে তিরিশ টাকা নেবেন আমার বাজারে, এবং সীতাকুণ্ড আমার বাজারে গিয়ে শহরে চলে যাওয়া যাবে। এখানে অনেক মানুষ গাড়ি রিজার্ভ করে এসেছে, মাইক্রো, মিনিবাস, হাইস, সিএনজি, এবং এখান থেকে লোকালে যাওয়া যায়। বর্তমানে এখানে অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, কিন্তু সেই হিসাবে গাড়ি কম, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, গাড়ি পাচ্ছে না। তিরিশ টাকা করে, যেহেতু সন্ধ্যাকালীন সব মানুষ একসাথে চলে আসাতে সমস্যা হয়েছে। এই এটা হলো বেড়িবাঁধ, গুলিয়াখালী সি বিচ, সীতাকুণ্ড। তো এই সন্ধ্যাকালীন ভিউটা দেখাচ্ছি আমরা আজকে লতিফ রহমান উচ্চ বিদ্যালয় ফ্রেন্ডস পঁচানব্বই ব্যাচ, আমরা এখানে বেড়াতে এসেছি আনন্দ ভ্রমণে।
আমরা আবার ফিরে যাব আমাদের ফটিকছড়ি উদ্দেশ্যে। যারা চট্টগ্রামে নামবে শহরে তারা নেমে যাবে, আর যারা ঢাকা থেকে এসেছে তারা ঢাকা চলে যাবে। আমরা লতিফ রহমান উচ্চ বিদ্যালয়, ঐতিহাসিক ঐতিহ্যবাহী এই বিদ্যালয়, পাশেই আছে জাহানারা মমতাজ বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা আজকে বন্ধু বান্ধব সবাই একত্রিত হয়েছে এই দশই জানুয়ারি শুক্রবার।